যেখানেই থাকবেন আপনি আতঙ্ক, আশঙ্কা, ভয় ভীতিমুক্ত থাকবেন। আপনার পরিবারের দ্বারা আপনি কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হবেন না। এরকম ভালো প্রতিবেশী পাওয়া আল্লাহর খাস রহমত, খাস দয়া, যাদের উপরে আছে তাদেরকে তিনি দেন। একইভাবে আল্লাহ যার কল্যাণ চান, ভালো চান, তাকে ভালো বন্ধু দেন, সঙ্গী সাথী দেন। যখন কোনো ভালো বিষয় ভুলে যায়, কোনো কর্তব্যের কথা ভুলে যায়, তখন বন্ধু তাকে স্মরণ করিয়ে দেয় যে এটা তুমি করতে চাইছিলে, করনি, করা তোমার দরকার। আল্লাহ যার কল্যাণ চায় না তাকে ভালো সঙ্গী সাথী দেন না। যারা সাথে ঘুরে, আপনার সাথে একসাথে চা খায়, আপনার সাথে এক প্লেটে নাস্তা করে, সবসময় আপনার ক্ষতি করাই ব্যস্ত থাকে। ও চাচ্ছে কখন আপনার ভুল হয়, এই ভুল ধরে আপনাকে অপমান করবে। এটা আল্লাহ যার কল্যাণ চায় না তাদের এরকম করেন। সেজন্য আমরা একে অপরের সহযোগী হই, ভুল ত্রুটি গোপন রাখতে চেষ্টা করি। কারণ আল্লাহ রাসূল বলেছেন, দুনিয়াতে যে যার ভুল ত্রুটি গোপন রাখবে, পাপ গোপন রাখবে, আল্লাহ কিয়ামতের দিন তার পাপ গোপন রাখবেন। কি করতে পারবো আমরা? আপনার একটা পাপ আমি দেখেছি, বললে সমাজে সম্মানহানি হবে। আমি একটা পাপ করেছি, আপনি দেখেছেন, বললে আমার ইমামতি থাকবে না, বড় যুগ, আর কি করতে পারবেন? কিন্তু আপনি যে পাপ করেছেন, কিয়ামতের দিন আল্লাহ চাইলে এর জন্য জাহান্নামে দিতে পারেন তিনি। আল্লাহ এমন পাপ থেকে আপনাকে মুক্ত করবেন, গোপন রাখবেন স্বয়ং আল্লাহ। এই পাপ উন্মোচন করবেন না। কোনটা বেশি দরকার এটা আমরা বুঝি না। এজন্য আমরা চেষ্টা করব যাতে করে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে জেনার হাত থেকে বাঁচানো যায়। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এরপরের গুণ 9 নম্বর গুণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, আর যারা মিথ্যা সাক্ষী দেয় না। এটাও কঠিন, তাই না? আপনি জানেন না, শোনেন না, বিশ্বস্ত কোনো সূত্রে আপনি অবগত নন, অথচ এমনভাবে সাক্ষী দিচ্ছেন যে মারামারি আপনিই করেছেন। অবিকল। এটা মোমেনদের বৈশিষ্ট্য নয়। অনুমান করে কিছু বলা যাবে না, অনুমান করা মোমিনদের বৈশিষ্ট্য নয়। জানি না কেমনে বলবো, এক কথাই জানি না। মিথ্যা সাক্ষী দেওয়া মমিনের বৈশিষ্ট্য নয়, মনে রাখবেন। আল্লাহ রাসূল বলেছেন, ইয়াদখুলুনাল জান্নাতা মিন উম্মতি সাবউনা আলফান বিগাইরি হিসাবিন ওয়ালা আযাবিন। আমার উম্মতের মধ্যে থেকে 70,000 উম্মত বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে যাবে।
প্রত্যেকটার সাথে আরো থাকবে 70,000 করে। রসুলের উম্মাতের মধ্যে যাদের হিসাবও দেওয়া লাগবে না, আযাবও হবে না, বিনা হিসাবেই জান্নাতে যাবে। আমাদেরকে মন চায় না ওদের মধ্যে থাকি, চায় না মন? কেমনে? আল্লাহ রাসূল বৈশিষ্ট্য বলেছেন, যারা কুলক্ষণ শুভক্ষণ অশুভ বিশ্বাস করে না। এখন তো শূন্য, তাই না? কুলক্ষণে যারা বিশ্বাস করে না, শুভক্ষণে তারা বিশ্বাস করে না, সাহিত্যে যারা বিশ্বাস করে না, টাকা আপনার লাখ লাখ টাকা দিয়ে ব্যবসা করছেন, সকালবেলা কেউ গেছে কি বল তালা খুলে শাটার অর্ধেক তুলেছেন, বলছেন একটু দেরি করো, ঝাড়ু না দিলে কিছু দেওয়া যাবে না, দিলে কি হবে, ক্ষতি হবে। অথবা কেউ বাকি নিতে গেছে, বলছেন পয়লা দেওয়া যাবে না, সাহিত্য হয়নি এখনো, তাই না? সাহিত্য মানে হিন্দুর, আপনি কি হিন্দু? আর পৃথিবীর কোনো বই পুস্তকের লেখা দ্বারা কি প্রমাণিত সাহিত্য? বোঝাতে পারি না আপনাদের। পৃথিবীর কোনো বই পুস্তক, ধর্মীয় বই পুস্তক বাদই দিলাম, বাংলা, অঙ্ক, ইংরেজি, গণিত, এই বইগুলি দিয়েও কি প্রমাণিত সাহিত্য করা? না। কিন্তু কোরআন হাদিসে যদি থাকতো তাহলে বাঙালি এটা মানতো না, তখন এটাকে অস্বীকার করতো, কি হবে দেন। কিন্তু আছে বলেই নাই বলেই আমরা বেশি মূল্যায়ন করি। এই জন্য বলা হচ্ছে যারা মিথ্যা সাক্ষী দেয় না, তাহলে রসুলের 70,000 উম্মতের অন্তর্ভুক্ত হবে না যারা মিথ্যা সাক্ষী দেয়। মিথ্যা উপহাস স্থলেও যারা মিথ্যা বলে তারা রসুলের ওই স্পেশাল উম্মতের সাথে জান্নাতে যাবে না। আমরা কে মজা করে মিথ্যা বলিনি, কে বলি না? বাচ্চার সাথে মজা করতে গিয়ে থামাতে গিয়ে এই থামো না হলে শিয়ালে ধরবে, ওই যে আসতেছে শিয়াল, ওই যে আসতেছে বাঘ। মিথ্যাস্থলে হলেও যারা মিথ্যা বলে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরা বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে যাবে। তো আমরা প্রয়োজনীয় বলি, অপ্রয়োজনীয় বলি, মানে মিথ্যা কথা বললে লাভ নাকি বিষয়, মানুষ এরকম, আমরা এরকম। কোন দোকানে গেছেন, ভাই দাম কত? তো আমি ইমাম খুতবা দেওয়া দেখে প্রায় দোকানদারের আসল যেই দাম এটাই চান, কারণ আমি চাচ্ছি আরো দামাদামি করে কমানোর চেষ্টা করি। তখন দোকানদার চিন্তা করলে ইমাম তো সুবিধার না, অতএব দাম 2 টাকা চাওয়ার সময় বেশি চাওয়া লাগবে। আবার অনেকে মুখের উপরেই দোকানদারকে বলেই ফেলেন, পশ্চিমে থেকে এসেছেন নাকি? মুখেই বলে ফেলে হজ করে এসেছেন নাকি? মানে হজ করে আসলে গা এক কথাতে বিক্রি করা যায়, তাছাড়া এক কথাতে বিক্রি করা এই পাবলিক আবার এত খারাপ, মানে পাবলিক যে এত খারাপ যে আর ধারণা যে পশ্চিম থেকে না আসলে আর মিথ্যা মানে এক কথা বলা যায় না, এদের ধারণা এটা। এজন্য শুধু দোকানদার সজাগ হলে হবে না, কাস্টমারকেও সজাগ হতে হবে।
আমি দরদাম করছি একটা জিনিসের, আপনি এমনভাবে দাম চাইলেন যে নিতেও পারি না, ফিরে আসতেও পারি না। ফিরে আসার সময় বলছেন 2 টাকা তো দাম আছে, বলবেন তো। আমার কথাই বলি, নওগাঁতে গেলাম, এই যে হাতে ব্যাগ, এই ব্যাগটার দাম চাইলে 180 টাকা। আমি বললাম ভাই 100 টাকা দাম দিব, দিলে দেন। ও শেষে 120 টাকা নেবে। আমি বললাম দাম 100 টাকায় হলে দেন, না হলে আমি কিছুটা অভিজ্ঞতা আছে জানি। তো চলে যাচ্ছি, তখন ডাকতেছে, বললাম আপনার দোকানের কিনবো না, দামটা তো জানা হলো অন্য দোকানে কিনবো। কেন? তা আমি তো টাকা দিয়েই কিনবো, আপনি টাকা দিয়ে এনেছেন, কিন্তু কুকুরের মতো ডাকেন কেন? বলছে আচ্ছা মানুষ তো আপনি মানুষ, আচ্ছাই আমি আপনার দোকানের কিনবো না, পাশের দোকান থেকে কিনলাম আমি। ওর 100 টাকা চাইলে কি হতো? 100 টাকা চেয়েই বলবে ভাই আর কম হবে না, ক্ষতি হতো। পরের দোকানে ঢুকলাম, ছেলের একটা স্কুল ব্যাগ কিনবো বলে, তো দাম যা চাইলো মাশাআল্লাহ, টুপি মাথায় দিয়ে আসি আমি, ও তার জানেন আমি কি, তো দাম চাইলো যে আমি সাহস করে বলিনি, যে চলে আসতেছি। ও তখন তিনজন আছে দোকানে, বলতেছে হুজুর অন্তত কিছু দাম তো বলবেন সাহিত্যের সময়, এমনি তো মাথা গরম, আবার সাহিত্যের সময়। আমি বললাম 200 টাকা দিব হলে দেন, না হলে না দেন। তো বলতেছে এভাবে কি মানুষ বলে? তো ভাইরে আমার যোগ্যতার বাহিরে সম্মান চাইলে তো আপনি পাবেন না, আমি এরকমই। সেই ব্যাগ নিলাম 170 টাকা দিয়ে। বলেন কিভাবে বাজারে করবেন? এমন দাম চাই বলাও যায় না, ফিরে আসাও যায় না। আশ্চর্য এক বাংলাদেশ, প্রত্যেকটা জিনিসে ভেজাল। একটা খাতা কিনবেন 200 পেজের, আমরা কি গণি ভাই? গণি না। একটু গণে দেখেন তো 200 পেজ, এক তো পাতা আছে কিনা, কমপক্ষে 10 পাতা কম পাবেন। তখন আমি মনে করি যে এই দেশের মানুষ, এখনকার মানুষ দুর্নীতির ক্ষেত্রে পিছিয়ে আছে। কারণ ইব্রাহিম নবীর জামানার মানুষ যত দুর্নীতি করেছে মানুষ অত করতে পারেনি। মানুষ খাতাতে দুর্নীতি করে, তরকারিতে করে, চাউলে করে, কাঠে করে, অন্যান্য ব্যবসাতে করে। তো আল্লাহকে হত্যা করার জন্য পরিকল্পনা এখনো মানুষ করেনি, যেটা নমরুদ করেছিল। তো তাই বলে আপনার কম হয়েছে বলে আরো চালানোর চেষ্টা করেন, একটু সংশোধন হোক, যাতে মানুষ দোকানদারকে বিশ্বাস করে, দোকানদার কাস্টমারকে বিশ্বাস করে, এরকম একটা পরিবেশ আমরা তৈরি করি। অনুরোধ করছি একটু তৈরি করি। ব্যবসা হালাল, লাভ করাও জায়েজ, দোকান ভাড়া আছে। আপনি একটা মানুষের কামলা দিলেও 500 টাকা পাইতেন, তাই না? লাভ করাও লাগবে, কিন্তু তাই বলে এরকম কয়জনে বুঝবে এই মানুষ সমাজের যারা চলাফেরা করে। আমরা উভয় একটু সচেতন হই, আমরা কোনো ক্ষেত্রে মিথ্যা বলবো না এবং মিথ্যা সাক্ষী দিব না। এটা মুমিনদের, মুসলিমদের বৈশিষ্ট্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াগিজা মাররু বিল্লাগবি মাররু কিরামান, যখন তা রাস্তা দিয়ে তারা চলে, খারাপ কোনো কথা শুনলে, খারাপ কোনো কাজ হওয়া দেখলে, খারাপ কোনো অবস্থার সম্মুখীন হলে তারা সম্মানের সাথে মাথা নিচু করে চলে যায়।
আমরা করি না। রাস্তাতে দেখছেন নগ্ন একটা পোস্টারের ছবি, কিছুক্ষণ বলেন কি দেখেই যায়। হাটে গেলেন, হঠাৎ শুনছেন হারমোনিয়ামের শব্দ, নারীর কণ্ঠের গান। যে যেই দোকানের কাস্টমার ওই দোকানে ব্যাগ ফেলে রেখে চলে গেলেন, বাপ বেটা একসাথে গান শুনি, জিনিস তো পাবোই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত তৈরি করার পরে জিবরাইলকে পাঠালেন, তুমি দেখে আসো জান্নাতটা কেমন। জিবরাইল গেলেন, বাহিরের দিকটা দেখে ফিরে এসে বলছেন, আল্লাহ এমন ভাবে জান্নাতটা তুমি তৈরি করেছো, বাহিরটা এত কঠিন, আমার মনে হচ্ছে কেউ জান্নাতে যেতে পারবে না। যে তুমি জান্নাতই তৈরি করেছো, পরিবেশটা তো খারাপ করেছো কেন? জান্নাতে কেউ যেতে পারবে না। তো তাই নাকি? তো হ্যাঁ। তখন তিনি বলছেন, তুমি ভিতরে যাও। পরের বারে জান্নাতের ভিতরে দেখে বলছেন যে আল্লাহ তোমার ইজ্জতের কসম, এই নাচ নিয়ামতের কথা যদি কেউ জানে কেউ তো বাকি থাকবে না। খুব গুরুত্ব দেবেন। তাহলে জান্নাতের ভিতরের অবস্থা একরকম, জান্নাতের বাহিরের অবস্থা আর একরকম। এবার আল্লাহ বলছেন তুমি জাহান্নামে যাও। জাহান্নামের বাহিরটা দেখে সে বলছে, আল্লাহ আমার বিশ্বাস কেউ জাহান্নাম থেকে মুক্তি পাবে না, সবাই যাবে। তাই নাকি? তুমি ভিতরটা যাও। ভিতরটা অনুমান করে এসে বলছেন যে আল্লাহ তোমার ইজ্জতের কসম, এত শাস্তি দিয়ে, এত কঠোর আযাব দিয়ে জান্নাত এর ভিতরটা তুমি সাজিয়েছো, আমার বিশ্বাস কেউ এর ভিতর যেতে চাইবে না। কেন? তখন আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের বাহিরটা সাজানো আছে নিয়ম নীতি দিয়ে। জান্নাতের বাহিরটা সাজানো আছে নিয়ম দিয়ে, নীতি দিয়ে, শৃঙ্খলা দিয়ে। আর জাহান্নামের বাহিরটা সাজানো আছে মন যেটা চাচ্ছে সেটা দিয়ে। নাগরদোলা আছে, ভ্যারাইটি আছে, যাত্রা আছে, ইয়াবা আছে, চোয়ানি আছে, ফেন্সিডিল আছে, ডাল আছে, চুরিমালার দোকান আছে। জাহান্নামের রাস্তার দুই দিকেই দেখবো আর চলে যাব, অসুবিধা হবে না। আর জান্নাতের ঢোকার রাস্তাটা নিয়ম নীতি দিয়ে সাজানো, একটু ব্যতিক্রম হলে কি, রাস্তাতে গাড়ি চালাচ্ছেন, অসংখ্য গাড়ি, ড্রাইভার একটু অসচেতন হলে কি হবে? অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা। ঠিক জান্নাতের বাহিরটা নিয়ম নীতি দিয়ে, আদব কায়দা দিয়ে, শৃঙ্খলা দিয়ে সাজানো। তাহলে মমিনদের বৈশিষ্ট্য দুনিয়াতে শৃঙ্খলার সাথে চলেই জান্নাতে যেতে হবে, বিশৃঙ্খলার সাথে চলে জান্নাতে যাওয়ার কল্পনা করা যাবে না।
এজন্য বলছিলাম ওয়াগিজা মাররু বিল লাগবি মাররু কিরামান, যখন রাস্তা তারা অতিক্রম করবে, অশ্লীল ছবি দেখলে, অশ্লীল গান শুনলে, অশ্লীল দৃশ্য দেখলে, অশ্লীল কথা শুনলে, তারা সম্মানের সাথে কিভাবে যাবেন? রাস্তা দিয়ে যাচ্ছেন, একবারে একটা কুকুর মরে পচে দুর্গন্ধ, কিভাবে যান? নাকি হাত দিয়ে, কাপড় দিয়ে, রুমাল দিয়ে যত দ্রুত যেতে পারেন তত আপনি মুক্ত। ঠিক রাস্তা দিয়ে যখন হাঁটছেন, অন্যায় কিছু কিছু দেখলে, খারাপ কোনো কিছু দেখলে, অশ্লীল কোনো কিছু দেখলে এইভাবে দ্রুত পার হয়ে যাবে। এটা মুমিনের বৈশিষ্ট্য। কশ্চিন কালেও খারাপের প্রতি, অশ্লীলতার প্রতি আকৃষ্ট হওয়া যাবে না, এটা মুমিনের বৈশিষ্ট্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলছেন, ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখারু আলাইহা সুম্মান ওয়ালা উমিয়ানা। যখন তাদের সামনে কোরআন এর আয়াত তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, তখন তারা বধির এবং অন্ধের মতো আচরণ করে না। এটা আরো কঠিন, তাই না? প্রত্যেক জুমার দিনেই শুনি আলোচনা, কিন্তু কোনোটা আমলে নাই। দেখছি কিন্তু মনে হয় না আমি দেখিনি, অন্ধ। শুনছি কিন্তু মনে হয় অন্তর দিয়ে এটা আমি গ্রহণ করতে পারছি না। এটা কাফেরদের আচরণ, এটা মুশরিকদের আচরণ, এটা মুনাফিকদের খাসলত। তারা শোনে কিন্তু না শোনার ভান করে, বুঝে কিন্তু না বুঝার ভান করে। আমি আমার মুখ দিয়ে কোরআন মাজিদের আয়াত তেলাওয়াত করছি, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হালাল কি করেছেন? কিন্তু মনে হয় কি সুদ মনে হয় সুন্নাত, খাই না কে খুঁজে বের করা খুব কঠিন। কিন্তু আয়াত তেলাওয়াত করি, তেলাওয়াত করি, ইনকাম করি, মুখস্থ করি, হাফেজ হই, কারি হই, মুহাদ্দিস হই, মুফাসসির হই, ইমাম হই, মুক্তাদি হই, ব্যবসায়ী হই, একই আয়াত পড়ছি, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। কিন্তু কেউ সুদ থেকে দূরে না, সবাই এর ভিতরে জড়িত। তার মানে খালি পড়লে আচরণটা অমুসলিমদের, মুসলিমদের, মমিনদের খাসলত হবে, আদর্শ হবে, বৈশিষ্ট্য হবে। এরা কোরআন মাজিদ যখন তাদের সামনে তেলাওয়াত করা হবে, কোরআন মাজিদের আলোচনা করা হবে, তখন তারা অন্ধের মতো, বধিরের মতো আচরণ করবে না। এটা তাদের বৈশিষ্ট্য নয়, বিশ্বাস করবে এবং আমল করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলছেন, ওয়াল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা যুররিয়াতান কুররাতান আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামান। ভালো একটা গুণ শেষে পাওয়া গেল, আমাদের জন্য সহজ, তাই না? এটাও নাই। কি যারা মুমিন তাদের বৈশিষ্ট্য হলো তারা আল্লাহর কাছে প্রার্থনা করবে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, হে আল্লাহ তুমি আমাদেরকে দান করো, আজওয়াজিনা আমাদের স্ত্রী, স্ত্রী হলে প্রার্থনা করবে আমাদের স্বামী, স্বামী হলে প্রার্থনা করবে আমার স্ত্রী। কি ওয়া যুররিয়াতিনা, আমাদের পরিবারকে, ছেলেকে মেয়েকে, কুররাতান আয়ুনিন, নয়ন প্রীতিকর, যখন আমি তাদের দিকে তাকাবো আমার চোখ যাতে জোড়ায়। বোঝাতে পারিনি? আমি যখন আমার স্ত্রীর দিকে তাকাবো, আমি যখন আমার ছেলের দিকে তাকাবো, আমি যখন আমার মেয়ের দিকে তাকাবো, তখন যেন আমার চোখটা জুড়িয়ে যায়, অন্তর যাতে শীতল হয়, এমন পরিবার এবং সন্তান তুমি আমাকে দান করো। কেউ দোয়া করি বলেন না। আমার ছেলে ডাক্তার হোক, আমার ছেলে মাস্টার হোক, আমার ছেলে ইঞ্জিনিয়ার হোক, আমার ছেলে বড় একটা কোনো চাকুরি পাক, আমার ছেলে এমপি হোক, মন্ত্রী হোক, এই দোয়া আমরা করি নামাজের পর। তা আমার ছেলে নামাজি হোক, মোত্তাকি হোক, রোজা পালনকারী হোক, তাহাজ্জুদ গুজারি হোক, নামাজি মানুষের নেতা হোক, এই প্রার্থনা কেউ করে না। কারণ এর মধ্যে কিচ্ছু নয়, মৌলবীর মধ্যে কি আছে আর? আল্লাহ বলছেন মুমিনদের বৈশিষ্ট্য হলো তারা তার স্ত্রীদের জন্য, সন্তানের জন্য দোয়া করবে আল্লাহর কাছে, হে আল্লাহ তুমি আমার পরিবার সন্তান সন্ততিকে আমার জন্য নয়ন প্রীতিকর করো এবং তাদেরকে মোত্তাকিদের নেতা বানাও। এই পাপগুলি যদি কেউ করে, আল্লাহ পাকের এই নিষিদ্ধ বিধিবিধানগুলি এক নজরে বলি। এক নম্বর হলো দম্ভ ভরে না চলা, গর্ব অহংকার না করা। দুই নম্বর হলো মূর্খদের সাথে তর্কে না জড়ানো। তিন নম্বর হলো তাহাজ্জুদ পড়া। চার নম্বর হলো জাহান্নাম থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করা। পাঁচ নম্বর হলো খরচের ক্ষেত্রে মিতব্যয়ী হওয়া। ছয় নম্বর হলো শিরক না করা। সাত নম্বর হলো কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা না করা। আট নম্বর জেনা না করা। নয় নম্বর মিথ্যা সাক্ষী না দেওয়া। 10 রাস্তা দিয়ে চলার সময় আদবের সাথে চলা। 11 কোরআন মাজিদের পঠন পাঠনে আমলে মনোযোগী হওয়া। 12 পরিবারের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা। এরপরে আল্লাহ বলছেন যারা এই কাজগুলি করবে, আমি আল্লাহ নিষেধ করে দিলাম, আমি নিজে নবীর জামানায় অথবা কোনো আলেম ওলামা জাতির সামনে তুলে ধরেছে, ধরার পরেও যারা মানেনি, এই পাপগুলি করেছে, আল্লাহ বলছেন তাদেরকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। এরপর কি করবেন? ইউজাআফ লাহুল আযাবা ইয়াউমাল কিয়ামা ওয়া ইয়াখলুদু ফীহি মাহানান, জাহান্নামের ভিতর আল্লাহ তাদের শাস্তিকে দ্বিগুণ করবেন, বাড়িয়ে দিবেন এবং এই শাস্তিটা হবে চিরস্থায়ী। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আর যারা এই কাজগুলি করা ভুল হয়েছে এই বিশ্বাস করে, তাদের ব্যাপারে বলছেন ইল্লা মান তাবা ওয়া আমাল আমানা ওয়া আমালা আমিলান সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ পাক বলছেন এই কাজগুলি যারা করেই ফেলেছিল, এরপর ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে তওবা করে পাপ থেকে ফিরে এসেছে, আল্লাহকে জেনে বুঝে তার উপরে ঈমান এনেছে এবং এরপরে সৎ আমল করা শুরু করে দিয়েছে, আল্লাহ বলছেন ফাউলাইকা সাইয়্যাতিহিম হাসানা, আল্লাহ ওই ব্যক্তিদের অতীত জীবনের পাপগুলিকে নেকি দিয়ে বদল করে দিবেন। কানাল্লাহু গাফুরুর রহিম, কারণ আল্লাহ হলেন করুণাময় এবং অসীম দয়ালু। এরপর এখানে শেষ নয়, আল্লাহ পাক বলছেন উলাইকা ইয়াসাউনাল গুরফাতা সুম্মা সাবারু ওয়া ইয়ালাক্কুনা ফীহি তাহিয়াতান সালামান। তাদের এই ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ভিতরে তাদের একটা ঘর দান করবেন এবং তাদেরকে জান্নাতে ঢোকার জন্য অভিবাদন সালাম জানানো হবে। সালাম জানিয়ে, স্বাগতম জানিয়ে, অভিবাদন জানিয়ে জান্নাতে ঢোকার আমন্ত্রণ জানানো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে তাদেরকে জান্নাতের ভিতরে স্থায়ী করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া